আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC হিসাববিজ্ঞান ২য় পত্র থেকে উৎপাদন ব্যয় হিসাব এই অধ্যায়ের উপর আরেকটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা দিনাজপুর বোর্ড 2023 সাল থেকে প্রশ্ন নং 9 সমাধান করব। আজকের ক্লাসটিও একজন শিক্ষার্থী নাজমুল হাসান রোমান তার অনুরোধ কবে। চলো আমরা শুরুতেই প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে আমাদের উৎপাদন সংক্রান্ত তথ্য দেওয়া আছে, প্রারম্ভিক কাঁচামাল, সমাপনী কাঁচামাল, অর্থাৎ উৎপাদন সংক্রান্ত তথ্য দেওয়া আছে, আমরা এগুলো পড়তেছি না। এখন আমার কয়ে যেটা বলছে ব্যবহৃত কাঁচামালের পরিমাণ নির্ণয় করো। আমরা উৎপাদন ব্যয় হিসাবে কি করি? একটা শিল্প প্রতিষ্ঠান একটা নির্দিষ্ট পিরিয়ডে যতটি পণ্য উৎপাদন করে সে উৎপাদিত পণ্যের কাঁচামাল থেকে শুরু করে বিক্রয় পর্যন্ত ধাপে ধাপে যে ব্যয়গুলো সম্পূর্ণ করে তার আমরা একটা তালিকা প্রণয়ন করি, যেটাকে আমরা বলি উৎপাদন ব্যয় বিবরণী বা ব্যয় বিবরণী। ব্যয় বিবরণীতে আমরা মূলত কি করে থাকি? আমরা ব্যবহৃত কাঁচামালের ব্যয় থেকে শুরু করে বিক্রয় মূল্য পর্যন্ত ইন টোটাল 60টা ধাপ নির্ণয় করি। আমরা এখানে কয়ে দেখতেছি আমাকে ব্যবহৃত কাঁচামালের পরিমাণ নির্ণয় করতে বলছে। ব্যবহৃত কাঁচামালের পরিমাণ বলতে কি বোঝাচ্ছে? যে একটা নির্দিষ্ট পিরিয়ডে একটা শিল্প প্রতিষ্ঠান যতটি পণ্য উৎপাদন করবে বা করতে ইচ্ছুক তার জন্য কত টাকার কাঁচামাল প্রয়োজন হবে বা কত টাকার কাঁচামাল ব্যবহার করতে হবে, সেটাকে আমরা বলতেছি ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের পরিমাণ বা ব্যবহৃত কাঁচামালের পরিমাণ। আমরা ব্যবহৃত কাঁচামালের পরিমাণ বা ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের পরিমাণ নির্ণয়ের জন্য কি করি? আমরা প্রশ্ন অনুসারে দেখি যে আমাদের প্রারম্ভিক কাঁচামাল আছে কিনা। প্রারম্ভিক কাঁচামাল থাকলে প্রারম্ভিক কাঁচামালের সাথে কাঁচামাল ক্রয় যোগ করি, যদি ক্রয় পরিবহন থাকে যোগ করি, সেখান থেকে আমরা সমাপনী কাঁচামাল বিয়োগ করে আমরা ব্যবহৃত কাঁচামালের ব্যয় পাই। তাই আমরা প্রথমে লিখব 9 নং প্রশ্নের সমাধান, লিখে আন্ডারলাইন করব, করে লিখব ক ব্যবহৃত কাঁচামালের পরিমাণ নির্ণয়। আমি লিখে রাখছি বিবরণ টাকা দিয়ে। প্রশ্নে তুমি দেখো প্রথমে প্রারম্ভিক কাঁচামাল আছে, আমি লিখব প্রারম্ভিক কাঁচামাল কত টাকা আছে? 10,000 টাকা আছে। তাহলে এই প্রতিষ্ঠানের শুরুতে কাঁচামাল মজুদ ছিল 10,000 টাকার কাঁচামাল। চলতি বছরে এই প্রতিষ্ঠান আরো কাঁচামাল ক্রয় করছে 45,000 টাকা। দেখো কাঁচামাল ক্রয় 45,000 টাকা। কেন কাঁচামাল ক্রয় করছে? উৎপাদনের লক্ষ্যে। তাহলে বছরের শুরুতে কাঁচামাল ছিল 10,000, আরো চলতি বছরে কাঁচামাল ক্রয় করছে 45,000। তাহলে আমি লিখবো যোগ কাঁচামাল ক্রয়, প্রারম্ভিক কাঁচামাল যোগ কাঁচামাল ক্রয় করে যে টাকাটা পাবো আমি পাবো 55,000 টাকার কাঁচামাল। এখন আমি যদি প্রশ্নে দেখি আমাদের কাঁচামাল ক্রয়ে ক্রয় পরিবহন আছে বা থাকে, তাহলে আমি আবার যোগ করব, যোগ ক্রয় পরিবহন আমাদের নেই, তাহলে আমি যে 55,000 টাকা দেখতেছি এটাকে আমরা বলি ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয়। তার মানে এই প্রতিষ্ঠান যদি যতটি পণ্য উৎপাদন করবে ততটি পণ্যে সমস্ত কাঁচামাল ব্যবহার করে, তাহলে সর্বোচ্চ সে কাঁচামাল ব্যবহার করতে পারবে 55,000 টাকা, কারণ তার এখানে এবিলিটি 55,000 টাকার কাঁচামাল। বাট এই হিসাবকালে সে 55,000 টাকার কাঁচামাল দিয়ে পণ্য উৎপাদন করেনি। কিভাবে আমরা বুঝলাম? কারণ আমার সমাপনী কাঁচামাল আছে। এই দেখো সমাপনী কাঁচামাল 15,000। এই সমাপনী কাঁচামাল কি মিন করে? যে একটা নির্দিষ্ট হিসাবকালে যত টাকার কাঁচামাল ওই হিসাবকালে উৎপাদনে ব্যবহার করা হয়নি। তাহলে এই হিসাবকালে 15,000 টাকার কাঁচামাল উৎপাদনে ব্যবহার করা হয়নি। যেহেতু আমি ব্যবহৃত কাঁচামালের ব্যয় বের করতেছি, ব্যবহৃত মানে কি? যতটুকু ব্যবহার করা হয়েছে।
যে যেটা আমি উৎপাদনে ব্যবহার করে নিই সেটা বিয়োগ করলে আমরা বুঝতে পারবো। তাই দেখবো মাইনাস সমাপনী কাঁচামাল, কত টাকার কাঁচামাল ব্যবহার করে নেই? 15,000 টাকার কাঁচামাল ব্যবহার করে নিই। কোথা থেকে? এই 55,000 টাকা থেকে। তাহলে আমি 55,000 টাকা থেকে যদি সমাপনী কাঁচামাল বিয়োগ করি তাহলে আমি চলতি বছরে কত টাকার কাঁচামাল ব্যবহার করছি আমরা পেয়ে যাব 40,000 টাকা। এটাই লিখবো অতএব ব্যবহৃত কাঁচামাল বা ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের পরিমাণ। তাহলে আমরা এই প্রতিষ্ঠানের জন্য অর্থাৎ এই শিল্প প্রতিষ্ঠানের জন্য আমি যতটি পণ্য উৎপাদন করি না কেন ততটি পণ্য উৎপাদনের জন্য আমরা কাঁচামাল ব্যবহার করছি 40,000 টাকা। এটাই হচ্ছে আমাদের কয়ের অ্যান্সার, আমাদের ক ডান। এখন আমরা খ করবো। ক্ষয় কি বলছে? ব্যবহৃত কাঁচামালের ব্যয় 40,000 টাকা ধরে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। আমরা শিল্প প্রতিষ্ঠানের জন্য যখন পণ্য উৎপাদন করি, পণ্য উৎপাদন থেকে শুরু করে বিক্রয় পর্যন্ত ধাপে ধাপে যে ব্যয়গুলো সম্পূর্ণ করি, টোটাল আমরা 60টা ধাপ নির্ণয় করি। প্রথমে ব্যবহৃত কাঁচামালের ব্যয়, তারপরে মুখ্য ব্যয়, তারপরে উৎপাদন ব্যয়, তারপরে মোট উৎপাদিত পণ্যের ব্যয়, তারপরে বিক্রিত পণ্যের ব্যয়, তারপরে মোট ব্যয়, তারপরে বিক্রয় মূল্য। এই 7টা ধাপ সম্পূর্ণ করি। এখানে ক্ষয়ে আমাকে কি বলছে? যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। বিক্রিত পণ্যের ব্যয় মানে আমার কিন্তু পঞ্চম ধাপ। প্রথমে আমার ব্যবহৃত কাঁচামালের ব্যয়, তারপরে মুখ্য ব্যয়, তারপরে উৎপাদন ব্যয়, তারপরে মোট উৎপাদিত পণ্যের ব্যয় এবং বিক্রিত পণ্যের ব্যয়। সেই বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করছে। এখন আমাকে যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বললো, আমি কয়ে কিন্তু ব্যবহৃত কাঁচামালের ব্যয় নির্ণয় করছি। এখন কয়ে আমি কত টাকা পাইছি সেটা আমার এখানে ইম্পর্টেন্ট না, কারণ ক্ষয়ে এখানে আমাকে বলছে ব্যবহৃত কাঁচামালের ব্যয় 40,000 টাকা ধরে, তার মানে আমার এখানে একটা রেজাল্ট দিয়ে দিছে। কারণ আমি প্রথমে ব্যবহৃত কাঁচামালের ব্যয় বের করি, তারপরে মুখ্য ব্যয় বের করি, তারপরে উৎপাদন ব্যয় বের করি, তারপরে মোট উৎপাদিত পণ্যের ব্যয় বের করি, দেন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করি। তাহলে আমাদের ব্যবহৃত কাঁচামালের ব্যয় যত দেওয়া আছে, কয়ে কত বের হয়েছে এটা not matter. এখন কয়ে কিন্তু 40,000 টাকায় বের হয়েছে, সে 40,000 টাকা বের না হয়ে অন্য কোনো বের হইতো, আমি আসলে কয়ের অ্যান্সারটা নিতাম না। আমার ক্ষয়ে কি বলছে? ব্যবহৃত কাঁচামালের ব্যয় 40,000 টাকা ধরে। তাহলে আমি এই লক্ষ্যে কি করবো? লিখবো খ, প্রতিষ্ঠানের নাম, বিক্রিত পণ্যের ব্যয় বিবরণী, কারণ আমি এখানে বিক্রিত পণ্যের ব্যয় বের করবো, তাই বিক্রিত পণ্যের ব্যয় বিবরণী দিয়ে আমরা লিখবো অমুক সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য, এখানে সাল নাই, 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। দিয়ে প্রথমে লিখবো ব্যবহৃত কাঁচামাল, আমাদের প্রশ্নে দেওয়াতে ব্যবহৃত কাঁচামাল বা ব্যবহৃত কাঁচামালের ব্যয় প্রশ্নানুসারে আমরা দ্বিতীয় ঘরে লিখবো 40,000 টাকা। প্রশ্নে যাহা দেওয়া আছে আমি তাহাই নিব। এখন আমরা জানি যে ব্যবহৃত কাঁচামালের ব্যয় বা ব্যবহৃত কাঁচামালের সাথে আমরা যদি প্রত্যক্ষ শ্রম বা প্রত্যক্ষ মজুরি এবং প্রত্যক্ষ অন্যান্য খরচ যোগ করি তাহলে আমরা মুখ্য ব্যয় পাই। তাহলে আমরা যে অঙ্কটা করছি এই অঙ্কে শুধু প্রত্যক্ষ মজুরি আছে, প্রত্যক্ষ অন্যান্য খরচ নেই। এই দেখো প্রত্যক্ষ মজুরি 48,000 টাকা। তাই আমরা কি করব, ব্যবহৃত কাঁচামাল 40,000 টাকা যোগ লিখবো প্রত্যক্ষ মজুরি, আমি লিখে রাখছি প্রত্যক্ষ মজুরি, আমি কত লিখবো, 48,000 টাকা লিখবো। এখন যদি প্রত্যক্ষ অন্যান্য খরচ থাকতো ওটাও যোগ করতাম, করে এখন আমি যোগের দাঁড়িয়ে দেবো, দিয়ে আমি এই 40,000 48,000 যোগ করলে আমি যে 88,000 টাকা পাবো, এই 88,000 টাকাকে আমরা 2 নম্বর রেজাল্ট, আমি এমনি বোঝানোর জন্য মার্কিং করলাম, 2 নম্বর রেজাল্ট আমরা মুখ্য ব্যয় পেলাম। তাহলে মুখ্য ব্যয় আমরা কত পেলাম, 88,000 টাকা। এই মুখ্য ব্যয়ের সাথে আমরা কারখানার উপরি ব্যয় বা উৎপাদন উপরি ব্যয় আমরা যোগ করব।
এখন আমরা কারখানার উপরি ব্যয় নামে লিখতে পারি, উৎপাদন উপরি ব্যয় নামেও লিখতে পারি। আমি লিখছি যোগ উৎপাদন উপরি ব্যয়। এখন এখানে একটা বিষয় আছে, আমার প্রশ্নে যদি উৎপাদন উপরি ব্যয় বা কারখানার উপরি ব্যয় দেওয়া থাকে ওটাই লিখবো, আর যদি প্রশ্নে কারখানার উপরি ব্যয় দেওয়া না থাকে, কারখানার উপরি ব্যয় আবার তিন প্রকার, এটাকে ভালোভাবে জেনে রাখো, কারণ তোমার এমসিকিউ এতে লাগবে যে কারখানার উপরি ব্যয় কি কি দফা নিয়ে গঠিত হয়। কারখানার উপরি ব্যয় তিনটি দফা নিয়ে গঠিত হয়, পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, হ্যাঁ, পরোক্ষ অন্যান্য খরচ। পরোক্ষ অন্যান্য খরচ বলতে কি বোঝায়? কারখানার সংগঠিত ব্যয়। তাহলে আমি বলতে পারি তোমার কারখানার উপরি ব্যয় তিনটা, প্রথমে পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ শ্রম বা মজুরি, কারখানায় সংঘটিত যে কোনো ব্যয়, এই তিনটাকে আমরা একত্রে বলি কারখানার উপরি ব্যয়। কিন্তু এই অঙ্কে একটু ব্যতিক্রমী বিষয় আছে, তুমি একটু লক্ষ্য করো। তোমার প্রশ্নে কারখানার উপরি ব্যয় দেওয়া আছে, দেখো কারখানার উপরি ব্যয় ৬,০০০ টাকা, মানে কারখানার উপরি ব্যয় ৬,০০০ টাকা দেওয়া আছে। নর্মালি আমার মাইন্ডে আসবে এই ৬,০০০ টাকার মধ্যে পরোক্ষ কাঁচামাল আছে, পরোক্ষ শ্রম আছে, কারখানায় সংগঠিত সকল ব্যয় আছে ৬,০০০ টাকা। কিন্তু না, এই অঙ্কে একটু সমস্যা আছে। আমি যে কারখানার উপরি ব্যয় ৬,০০০ টাকা দেখতেছি, আমার প্রশ্নে দেখো দেওয়া আছে পরোক্ষ কাঁচামাল ২৫০০ টাকা, পরোক্ষ শ্রম ২,২০০ টাকা, পরোক্ষ ব্যয় ১০,০০০ টাকা। তাহলে আমার এই যে তিনটা ব্যয় দেওয়া আছে ১০,০০০, ২৮০০, ২২০০, এটা যোগফল কত? তুমি একটু ভালো করে লক্ষ্য করো, যোগফল কিন্তু ১৫,০০০। এই ১৫,০০০ কি ৬,০০০-এর মধ্যে থাকতে পারে? কখনোই থাকতে পারে না। তার মানে এই কনফিউশনটা এখানে এই জায়গাতেই যে কারখানার উপরি ব্যয় এই ১৫,০০০ চেয়ে কম, তার মানে এখানে কারখানার উপরি ব্যয় চারটা ব্যয়ের সমষ্টি। হ্যাঁ, এখানে একটা বিষয় ছিল, সে ধরো কারখানার উপরি ব্যয় তোমার এখানে ২০,০০০ টাকা আছে, যে কারখানার উপরি ব্যয় ২০,০০০ টাকা, তখন পরোক্ষ ব্যয় আমি ধরে নিতাম এই ২০,০০০ টাকার মধ্যে আছে, নিতাম না। পরোক্ষ কাঁচামাল এই ২০,০০০ টাকার মধ্যে আছে, নিতাম না। পরোক্ষ শ্রম এই ২০,০০০ টাকার মধ্যে আছে, নিতাম না। তখন এই তিনটা নিতাম না, তখন শুধু লিখতাম কারখানার উপরি ব্যয় ২০,০০০ টাকা, তখন এদেরকে আমি লিখতাম না। ভালো করে জিনিসটা বোঝার চেষ্টা করো। এখানে কারখানার উপরি ব্যয় কত আছে? ৬,০০০। তুমি একটু নিজে ঠান্ডা মাথায় চিন্তা করো, এই ১৫,০০০ টাকা কি ৬,০০০ টাকার মধ্যে কখনো থাকতে পারে? কখনো থাকতে পারে না, কারণ ৬,০০০-এর মধ্যে ১৫,০০০ নেই। বাট যদি এমন হতো যে ২০,০০০ টাকা আছে, এই ২০,০০০ টাকার মধ্যে অনায়াসে কিন্তু ১৫,০০০ টাকা থাকতে পারতো, এই ১৫,০০০ টাকা ২০,০০০-এর মধ্যেই থাকতো। তখন আমি কারখানার উপরে এই ২০,০০০ টাকায় লিখতাম, তখন এটাও লিখতাম না, এটাও লিখতাম না, এটাও লিখতাম না। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে অমনটা হবে না, আমাকে চারটাই লিখতে হবে। কিভাবে এটা আমরা বুঝলাম যে কারখানার উপরি ব্যয় ৬,০০০ টাকা, অন্যান্য যে কারখানার উপরি ব্যয়গুলো আছে এই ৬,০০০ চেয়ে বেশি। তাহলে আমি এই জন্য কারখানার উপরি ব্যয় শিরোনাম না দিয়ে উৎপাদন উপরি ব্যয় লিখছি। কারণ উৎপাদন উপরি ব্যয়ের মধ্যে প্রথমে আমি নিব কারখানার উপরি ব্যয়। তো কারখানার উপরি ব্যয় কত টাকা আছে? ৬,০০০, আমি নিলাম কারখানার উপরি ব্যয় ৬,০০০। তারপরে লিখবো পরোক্ষ কাঁচামাল। আমাদের পরোক্ষ কাঁচামাল কত আছে? আমাদের সিরিয়ালে যাবো, আমার ২,৮০০ টাকা আছে, নিলাম ২,৮০০ টাকা, এই যে পরোক্ষ কাঁচামাল। তারপরে লিখবো পরোক্ষ শ্রম বা মজুরি, কত টাকা আছে পরোক্ষ শ্রম বা মজুরি? পরোক্ষ শ্রম বা মজুরি আছে ২,২০০, নিলাম ২,২০০। তারপরে লিখবো পরোক্ষ ব্যয়, অন্যান্য যেগুলা কারখানা সংগঠিত ব্যয় সেটা হচ্ছে 10,000, পরোক্ষ ব্যয় 10,000। এখন আমি এই টাকাগুলোকে যদি যোগ করি, এখানে 10, এখানে 5, 15, 21,000 টাকা। এই 21,000 টাকাই হচ্ছে আমাদের উৎপাদন উপরি ব্যয়। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাকে বুঝতে হবে আগে যে কারখানার উপরি ব্যয়, এটা তো আমরা নর্মালি জানি তিনটা ব্যয়ের সমষ্টি, কিন্তু এটা টাকা দ্বারা বুঝাচ্ছে আসলে এই 6,000 টাকার মধ্যে এরা থাকার কোনো অপশন নেই। তার মানে আমার এখানে উৎপাদন উপরি ব্যয় টোটাল চারটা, 1, 2, 3, 4, এটা ব্যতিক্রমী। কিন্তু এইখানে যদি 20,000 টাকা থাকতো বা 16,000 টাকা থাকতো, অর্থাৎ এই তিনটা টাকা যোগফলের চেয়ে যদি বেশি থাকতো, তাহলে আমি শুধু কারখানার উপরি ব্যয় তত টাকা লিখতাম, পরোক্ষ শ্রম নিতাম না, পরোক্ষ কাঁচামাল নিতাম না, পরোক্ষ ব্যয় নিতাম না। তখন টিকায় লিখতাম যে কারখানার উপরি ব্যয়ের মধ্যে ধরে নেওয়া হয়েছে পরোক্ষ ব্যয়, পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ শ্রম অন্তর্ভুক্ত আছে। এটা তখন টিকায় লেখা লাগতো তোমাকে। ওকে, তাহলে আমরা কারখানার উপরি ব্যয় অর্থাৎ উৎপাদন উপরি ব্যয় আমরা পেয়ে গেলাম 21,000 টাকা। এখন আমরা মুখ্য ব্যয়ের সাথে যদি উৎপাদন উপরি ব্যয় যোগ করি, যোগ করলে যে টাকাটা পাবো, এখন যোগটা করে নিই আমরা, যোগ করলে পাবো 1,09,000 টাকা। এই 1,09,000 টাকাকে আমরা 3 নম্বর ধাপ বলতেছি উৎপাদন ব্যয়। এটা 3 নম্বর ধাপে আমরা যেটা বের করি উৎপাদন ব্যয়। তাহলে আবারও রিভিশন করি। আমরা প্রথমে ব্যবহৃত কাঁচামালের ব্যয় প্রশ্ন থেকে নিচ্ছি 40,000 টাকা, তার সাথে প্রত্যক্ষ মজুরি যোগ করে আমরা মুখ্য ব্যয় পাইছি 88,000 টাকা। এই মুখ্য ব্যয়ের সাথে আমরা উৎপাদন উপরি ব্যয় যোগ করলাম 21,000 টাকা, করে উৎপাদন ব্যয় পেলাম 1,09,000 টাকা। আর এই উৎপাদন ব্যয় 4 নম্বর ধাপ, 3 নম্বর ধাপ, 3 নম্বর ধাপের সাথে আমরা 4 নম্বর ধাপ নির্ণয়ের জন্য কি করি, আমরা যদি প্রশ্নে দেখি প্রারম্ভিক চলতি কার্য থাকে যোগ করব, সমাপনী চলতি কার্য বিয়োগ করব, আমাদের এই অঙ্কে আছে, তাই আমরা লিখব উৎপাদন ব্যয় যে 1,09,000, তার সাথে লিখবো যোগ প্রারম্ভিক চলতি কার্য, কত টাকা প্রারম্ভিক চলতি কার্য আছে 5,000 টাকা, এই 5,000 টাকা এখানে লিখবো, করে যোগফল নামাবো। তাহলে যোগফল আমার এখানে কত, 1,14,000 টাকা। এই 1,14,000 টাকার সাথে সমাপনী আমাদের চলতি কার্য কত টাকা দেওয়া আছে একটু দেখো, এখানে সমাপনী চলতি কার্য আছে তোমার 2,500 টাকা। প্রারম্ভিক চলতি কার্য 5,000 টাকা, সমাপনী চলতি কার্য 2,500 টাকা। এই 2,500 টাকা আমি এখন সমাপনী চলতি কার্য 2,500 টাকা বিয়োগ করবো। বাস বিয়োগ করি 2,500 টাকা, বিয়োগ করলে আমরা কত টাকা পাবো, 1,11,500 টাকা। এই 1,11,500 টাকা আমরা কি পাচ্ছি, মোট উৎপাদিত পণ্যের ব্যয়। আমি আবারও বলতেছি, ভালোভাবে একটু চিন্তা করো। আমরা যখন উৎপাদন ব্যয় বিবরণী করি, উৎপাদন ব্যয় বিবরণীতে প্রথমেই ব্যবহৃত কাঁচামালের ব্যয়, ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সাথে আমরা প্রত্যক্ষ মজুরি বা প্রত্যক্ষ শ্রম যোগ করলে আমরা পাই মুখ্য ব্যয়। এই মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয় বা উৎপাদন উপরি ব্যয় যোগ করলে আমরা পাই উৎপাদন ব্যয়। 3 নম্বর ধাপে উৎপাদন ব্যয়ের সাথে আমরা প্রারম্ভিক চলতি কার্য যোগ করব, সমাপনী চলতি কার্য বিয়োগ করব, তাহলে পাবো মোট উৎপাদিত পণ্যের ব্যয়, যেটাকে ইংরেজিতে বলা হয় কস্ট অফ ফিনিশ গুড, 1,11,500। কারণ 1,14,000 থেকে তুমি 2,500 টাকা বিয়োগ করো, তাহলে 1,11,500, এটা তুমি পাইলা মোট উৎপাদিত পণ্যের ব্যয়। এখন মোট উৎপাদিত পণ্যের ব্যয়ের সাথে আমরা প্রারম্ভিক উৎপাদিত পণ্য যোগ করব, সমাপনী উৎপাদিত পণ্য বিয়োগ করব। এখন প্রারম্ভিক উৎপাদিত পণ্য, এটার আবার সমার্থক শব্দ থাকতে পারে, যেমন এখানে প্রারম্ভিক উৎপাদিত পণ্য দেওয়া না থেকে প্রারম্ভিক প্রস্তুত পণ্য আছে, প্রারম্ভিক প্রস্তুত পণ্য, প্রারম্ভিক সমাপ্তকৃত পণ্য, যে নামে থাকে না কেন, এই দেখো প্রারম্ভিক প্রস্তুত পণ্য 2000 টাকা। তাহলে এই প্রারম্ভিক প্রস্তুত পণ্য মানে কি? প্রারম্ভিক উৎপাদিত পণ্য বা প্রারম্ভিক তৈরিকৃত পণ্য। তাহলে আমরা কি করবো এখন, এই 4 নম্বর ধাপ যে আমাদের আছে মোট উৎপাদিত পণ্যের ব্যয়, তার সাথে প্রারম্ভিক প্রস্তুত পণ্য যোগ করব। কত টাকা? 2000 টাকা যোগ করব। 2000 টাকা যোগ করলে আমরা পাবো 1,13,500। এই 1,13,500-র সাথে আমরা সমাপনী প্রস্তুতকৃত পণ্য 1500 আছে, মাইনাস করবো সমাপনী প্রস্তুত পণ্য 1500, বিয়োগ করলে আমি পাবো 1500 আছে, বিয়োগ করলে পাবো 1,12,000 টাকা। এই 1,12,000 টাকাই হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমরা কত পেলাম? 1,12,000 টাকা দিয়ে ক্লোজ করে দেবো। এই 1,12,000 টাকাকে কি বলবো আমরা? বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমরা এই যে ক্ষয়ে বিক্রিত পণ্যের ব্যয় বিবরণীতে আমরা যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করলাম, আমাদের এখানে প্রবলেমটা কি ছিল? প্রবলেমটা ছিল কারখানার উপরি ব্যয়। এই জায়গাটা তোমাকে ভালোভাবে মার্ক করতে হবে। তাহলে আমরা খুব সহজে খ করতে পারলাম, খ আমাদের ডান। এখন আমরা গ করবো। গয় কি বলছে? বিক্রিত পণ্যের ব্যয় 1,14,200 টাকা ধরে নিট মুনাফা নির্ণয় করো। আমাকে ক্ষয়ে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলা হয়েছিল। আমরা খ যখন করছি, ক্ষয়ে বিক্রিত পণ্যের ব্যয় যখন বের করছি, আমাদের বিক্রিত পণ্যের ব্যয় কিন্তু বের হয়েছিল 1,12,000 টাকা। আর দেখো ওই 1,12,000 টাকা নেওয়া যাবে না। গয় কি বলছে? বিক্রিত পণ্যের ব্যয় 1,14,200 টাকা ধরে নিট মুনাফা নির্ণয় করো। এখন তুমি একটু নিজে চিন্তা করো, তুমি নিট মুনাফা কিভাবে নির্ণয় করো? আয় বিবরণী প্রস্তুত করার মাধ্যমে। তাহলে আমরা একটা আয় বিবরণী কিভাবে প্রস্তুত করি, আমি বোর্ডে লিখে রাখছি। দেখো আয় বিবরণী, পরিচালনায় বিক্রয়, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেব, আমরা মোট আয় পাবো। সেখান থেকে আমরা পরিচালন ব্যয় বিয়োগ করব, আমরা পরিচালন মুনাফা পাবো। তার সাথে আমরা অপরিচালন আয় যোগ করব, অপরিচালন ব্যয় বিয়োগ করব, করলে আমরা নিট আয় বা নিট মুনাফা পাবো। তার মানে আমি যদি এখানে নিট মুনাফা নির্ণয় করতে চাই, আমার পরিচালন আয় তথা বিক্রয় লাগবে। এখন আমাদের প্রবলেমটা কি? এখানে গয়ে যে আমাকে নিট মুনাফা নির্ণয় করতে বলছে, আমার কিন্তু বিক্রয় দেওয়া নাই, হোয়াট আছে। এখন বিক্রয় যেহেতু দেওয়া নাই, বিক্রয় দেওয়া না থাকলে আমি কিভাবে আয় বিবরণী প্রস্তুত করার মাধ্যমে আসলে নিট মুনাফা নির্ণয় করতে পারবো? এখন একটা উপায় আছে বা রাস্তা আছে। আমরা ক্ষয়ে কি করছি? ক্ষয়ে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করছি। আমি তোমাকে একটু আগেই বললাম, আমরা যখন ব্যয় বিবরণী করি, অর্থাৎ উৎপাদন ব্যয় বিবরণীতে আমরা যে ব্যয় বিবরণী করি, এই ব্যয় বিবরণীতে টোটাল 7টা ধাপ আমরা নির্ণয় করি। প্রথমে ব্যবহৃত কাঁচামালের ব্যয়, তারপরে মুখ্য ব্যয়, তারপরে উৎপাদন ব্যয়, তারপরে মোট উৎপাদিত পণ্যের ব্যয়, তারপরে বিক্রিত পণ্যের ব্যয়, তারপরে মোট ব্যয়, মোট ব্যয়ের সাথে মুনাফা যোগ করে বিক্রয় মূল্য। এবার আমি ওই প্রসেসটাই আসলে ফলো করব। প্রথমে আমি লিখব গ কার্য গণনা, মানে আমাকে এখানে ওয়ার্কিং করতে হবে, খসড়া করতে হবে। কার্য গণনায় প্রথমে এক, আমরা মোট ব্যয় নির্ণয় করব। তাহলে আমরা গয় কি দেখতেছি? বিক্রিত পণ্যের ব্যয় 1,14,200 টাকা আছে। তাহলে আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে একটু নিজে চিন্তা করো, তুমি যখন ব্যয় বিবরণী করছো উৎপাদন ব্যয় বিবরণীতে তুমি 7টা ধাপ করো, তুমি ক্ষয়ে 5টা ধাপ পর্যন্ত নির্ণয় করছো, আমরা বিক্রিত পণ্যের ব্যয় পর্যন্ত বের করছো। এখন বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে বাণিজ্যিক ব্যয় যোগ করলে তুমি মোট ব্যয় পাও। বাণিজ্যিক ব্যয় কি কি? পরিচালন ব্যয়কে আমরা বাণিজ্যিক ব্যয় বলি, অর্থাৎ অফিস ও প্রশাসনিক ব্যয়, বিক্রয় ও বন্টন ব্যয়, এই দুটাকে আমরা বাণিজ্যিক ব্যয় বলি। আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে বাণিজ্যিক ব্যয় যোগ করলেই তো আমরা মোট ব্যয় পাই। তাই আমি লিখে রাখছি কি দেখো, এক, মোট ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় যোগ প্রশাসনিক উপরি ব্যয়, বিক্রয় উপরি ব্যয়, এই দুটাকে আমরা বাণিজ্যিক ব্যয় বলতেছি। তাহলে আমরা আমাদের প্রশ্নে দেখতেছি বিক্রিত পণ্যের ব্যয় 1,14,200 টাকা আছে, এটা কিন্তু আমরা পেলাম গয়ে। আর প্রশ্নে আমাদের দেখো স্পষ্ট দেওয়া আছে প্রশাসনিক উপরি ব্যয় 3,750 টাকা, তাহলে যোগ লিখবো 3,750 টাকা। বিক্রয় উপরি ব্যয় আমাদের প্রশ্নে দেখো দেওয়া আছে 2,250 টাকা, 2,250 টাকা। এখন আমি যদি এই তিনটা ব্যয় যোগ করি তাহলে আমরা মোট ব্যয় পাবো। আমরা খুব সহজেই দেখো মোট ব্যয় পেয়ে যাচ্ছি। তাহলে 1,14,200 টাকা যোগ 3,750 টাকা যোগ 2,250 টাকা, তাহলে আমরা পাচ্ছি 1,20,200 টাকা। এই 1,20,200 টাকাই হচ্ছে আমাদের মোট ব্যয়। এখন তুমি ব্যয় বিবরণী কি করো, এটা কিন্তু 6 নম্বর ধাপ, মোট ব্যয় হচ্ছে 6 নম্বর ধাপ। মোট ব্যয়ের সাথে তুমি মুনাফা যোগ করো, মোট ব্যয়ের সাথে মুনাফা যোগ করলেই তুমি বিক্রয় মূল্য পাও। এখন এখানে মুনাফা যে যোগ করবা, মুনাফাটা কার উপর ধরতে বলছে? মুনাফা বিক্রয়ের 20%। এখন তোমার তো বিক্রয় মূল্যই নাই, তুমি মুনাফা বিক্রয়ের কি 20% নির্ণয় করতে পারবা? যখন মুনাফা বিক্রয় মূল্যের উপর ধরতে বলে তখন মুনাফা নির্ণয় সূত্র কি? তখন মুনাফা সমান মোট ব্যয় গুণন হার 100 মাইনাস হার। তাহলে মোট ব্যয় গুণন হার, হার এখানে কত? 20, 100 মাইনাস হার, তাহলে 100 মাইনাস 20 মানে 80। তাহলে যখন মুনাফাটা বিক্রয় মূল্যের উপর ধরতে বলবে তখন মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে মোট ব্যয় গুণন হার 100 মাইনাস হার। এখানে হার যত 100 থেকে ওই হারটা বিয়োগ করে অ্যান্সারটা তত হবে। তাহলে এখানে মোট ব্যয় আমার কত? মোট ব্যয় হচ্ছে 1,20,200 গুণন 20 নিচে 80। তাহলে আমার অ্যান্সারটা কত আসবে? তাহলে আমি আমার ক্যালকুলেটরে বাইর করাই আছে 1,20,200 গুণন, অর্থাৎ 1,20,200 গুণন 20 ভাগ 80। তাহলে আমরা দেখতেছি মুনাফা হচ্ছে 30,050 টাকা। এটাই হচ্ছে আমাদের মুনাফা। তার মানে আমি মোট ব্যয় অর্থাৎ 1,20,200 টাকার সাথে আমরা 30,050 টাকা মুনাফা ধরে যতগুলো পণ্য আমরা এই প্রতিষ্ঠানের জন্য এই হিসাবকালে উৎপাদন করছি সবগুলো পণ্যই বিক্রি করে দেব। কত টাকায় বিক্রয় করবো, বিক্রয় মূল্যটা কত? এই দেখো আমার এখানে দেওয়া আছে মোট ব্যয় হচ্ছে 1,20,200 টাকা, মুনাফা হচ্ছে 30,050 টাকা। এখন আমি যদি যোগ করি আমি বিক্রয় মূল্য পাবো 1,50,250 টাকা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাকে ভালো করে বুঝো। তাহলে আমি আবারও বলতেছি, আমরা যখন ব্যয় বিবরণী প্রস্তুত করি, ব্যয় বিবরণীতে কি করি? আমরা 7টা ধাপ নির্ণয় করি। আবারও শোনো, 7টা ধাপ কি কি? প্রথমে ব্যবহৃত কাঁচামালের ব্যয়, আমরা কিন্তু ক্ষয়ে সব বের করছি, ব্যবহৃত কাঁচামালের ব্যয় আমরা ধরছিলাম 40,000 টাকা। ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সাথে আমরা প্রত্যক্ষ মজুরি বা প্রত্যক্ষ শ্রম এবং প্রত্যক্ষ অন্যান্য খরচ যোগ করে আমরা মুখ্য ব্যয় বের করি। মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয় যোগ করে আমরা উৎপাদন ব্যয় বের করি। উৎপাদন ব্যয়ের সাথে আমরা প্রারম্ভিক চলতি কার্য, সমাপনী চলতি কার্য যোগ বিয়োগ করে আমরা মোট উৎপাদিত পণ্যের ব্যয় বের করি। মোট উৎপাদিত পণ্যের ব্যয়ের সাথে আমরা প্রারম্ভিক তৈরিকৃত পণ্য, সমাপনী তৈরিকৃত পণ্য যোগ বিয়োগ করে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাই। তাহলে আমরা ক্ষয়ে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় বের করছি 5 নম্বর ধাপ হিসেবে। এই বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে আমরা বাণিজ্যিক ব্যয় তথা বিক্রয় বন্টন, অফিস ও প্রশাসনিক ব্যয় যোগ করলে মোট ব্যয় পাই। তাহলে এখানে বিক্রয় বন্টন, অফিস ও প্রশাসনিক ব্যয় তো আছে, এই যে প্রশাসনিক উপরি ব্যয় 3,750, বিক্রয় উপরি ব্যয় 2,250। তাহলে আমরা যদি বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে এই দুটা ব্যয় যোগ করি তাহলে তো আমি মোট ব্যয় পাবো। তাই তো আমি কার্যক্রমে কি করছি, মোট ব্যয়। দেখো বিক্রিত পণ্যের ব্যয় যোগ প্রশাসনিক উপরি ব্যয় যোগ বিক্রয় উপরি ব্যয়। একটু তুমি চিন্তা করো ব্যয় বিবরণীটা, তোমার 7টা আইটেমটা একটু চিন্তা করো। তাহলে তুমি এটা 6 নম্বর আইটেম হিসেবে বের করলা, ধাপ হিসেবে বের করলা। 6 নম্বর ধাপ মোট ব্যয়। কিভাবে? বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে প্রশাসনিক উপরি ব্যয়, বিক্রয় উপরি ব্যয় যোগ করে তুমি পেলা 1,20,200 টাকা। এখন মোট ব্যয়ের সাথে তুমি মুনাফা যোগ করবা। আমি আগে মুনাফাটা আলাদা বাইর করে নিছি। তাহলে মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে কি করব, যেহেতু এখানে মুনাফা বিক্রয় মূল্যের উপর ধরতে বলছে, তখন আমি মুনাফা নির্ণয়ের সূত্রটা কি করব, মোট ব্যয় গুণন হার 100 মাইনাস হার। যেহেতু এখানে হার 20, তাহলে মোট ব্যয় 1,20,000 গুণন 20, 100 মাইনাস 20 মানে 80, তাহলে আমি মুনাফা পেলাম 30,050। তাহলে আমি মোট ব্যয়ের সাথে যদি মুনাফা 30,050 টাকা যোগ করি তাহলে তো বিক্রয় মূল্য পাবো। তাহলে আমার বিক্রয় মূল্য কত পেলাম? বিক্রয় মূল্য পেলাম 1,50,250 টাকা। এখন আমি এই বিক্রয় মূল্য দ্বারা সহজেই আমাদের কাঙ্ক্ষিত আয় বিবরণীর মাধ্যমে নিট মুনাফা নির্ণয় করতে পারবো। নিট মুনাফা আবার কিন্তু এই টাকাটাই আসবে, ঘুরে ফিরে এইটাই। তুমি যদি এইখানেও এটা অ্যান্সার করে দাও আসলে মার্ক কাটার কিছু নাই, কিন্তু আমরা একটু সিস্টেমে করতেছি। তাহলে আমরা আয় বিবরণী প্রথমে লিখবো পরিচালনা আয়। তাহলে পরিচালনা আয় মানে তো বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য আবার কত টাকা? আমি লিখবো 1,50,250 টাকা। এই বিক্রয় মূল্য যে আমাদের 1,50,250 টাকা, কত টাকার মাল বিক্রি করছি 1,50,250 টাকা, বিক্রিত পণ্যের ব্যয় কত? এই যে আমার 1,14,200 টাকা। এই যে গয়ে বলছে বিক্রিত পণ্যের ব্যয় 1,14,200 টাকা ধরে, তাহলে লিখবো বাদ বিক্রিত পণ্যের ব্যয় 1,14,200 টাকা। তাহলে আমি যদি 1,50,250 থেকে 1,14,200 বিয়োগ করি তাহলে আমি কিন্তু মোট মুনাফা বা মোট আয় পাবো। তাহলে 1,50,250 মাইনাস 1,14,200, তাহলে আমরা মোট আয় পাচ্ছি 36,050 টাকা। এটা হচ্ছে মোট আয়। আমরা যখন আয় বিবরণী করছি, পরিচালনা আয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করলে আমরা মোট আয় পাই, সেখান থেকে পরিচালন ব্যয় বিয়োগ করব, অর্থাৎ মোট আয় থেকে পরিচালন ব্যয় বিয়োগ করব। এখন পরিচালন ব্যয় মানে তো বাণিজ্যিক ব্যয়, অফিস ও প্রশাসনিক ব্যয়, বিক্রয় ও বন্টন ব্যয়। তাহলে প্রশাসনিক উপরি ব্যয় আমরা আমাদের প্রশ্ন দেখতেছি, এখানে লিখে রাখছি, দেখো প্রশাসনিক উপরি ব্যয় 3,750 টাকা, সেই 3,750 টাকা এখানে নামাবো। আর বিক্রয় উপরি ব্যয় আমার 2250 টাকা নামাবো। এখন আমি যদি 2250 টাকা নামার পর এই দুটো যোগ করি, আমরা যোগ করলে কত পাচ্ছি? 6000 টাকা পাচ্ছি। এই 6000 টাকা আমি কি করব? বিয়োগ করব পরিচালন ব্যয় হিসেবে। এখন যদি আমি বিয়োগ করি, বিয়োগ করলে আমি সেই 30,050 টাকাই কিন্তু এখানে নিট আয় বা নিট মুনাফা পাচ্ছি। এই হচ্ছে আমাদের গয়ের অ্যান্সার। মনে হয় না আর তোমাদের কোনো সমস্যা হবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অঙ্ক সংক্রান্ত যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ তোমরা কমেন্টে জানাবে, ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাই।